এটি সৌদি আরবের পশ্চিমাঞ্চলীয় একটি শহর তায়েফ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত একটি শহর তায়েফ। সুপ্রিয় দর্শক, আমরা যাচ্ছি পাহাড় পর্বতে ঘেরা দুর্গম এলাকা বনিসাদ দেখতে। তায়েফ শহর থেকে বনিসাদের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটারের মতো। আরবের বিখ্যাত এই সাদ বেদুইন বংশটি পাহাড় পর্বত সংকুল এই এলাকায় বসবাস করত। এই সাদ বংশের মেয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাইমা হালিমা সাদিয়া। পাহাড় পর্বত সংকুল আঁকাবাঁকা পথ বেয়ে আমরা বনিসাদের উদ্দেশ্যে অগ্রসর হচ্ছি। গাড়ি থেকে নেমে আমরা এদিক সেদিক তাকাই। আমাদের মতো মক্কা থেকে ধারণা করা হয় এখানে হালিমা সাদিয়ার তত্ত্বাবধানে শিশু মোহাম্মদ।